আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি কোয়েল পাখি কেন ডিম পারে না এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। অনেকের কোয়েল পাখি ডিম পারে না, আমার এখানে কল দিয়ে বলেন যে ভাই আমার কোয়েল পাখির বয়স ষাট দিন, সত্তর দিন, আশি দিন হয়ে গেল, আসলে কি কোয়েল পাখি কি পঁয়তাল্লিশ দিনে ডিম পারে? এমন বিষয় নিয়ে নানান ধরনের প্রশ্ন আমাকে করে থাকেন এবং কি আমাকে ফোন করেও জানান এই বিষয়টা। যে এটা কারা জানায়? এটা জানা হচ্ছে আমার যারা খামারি না, দূর দূরান্ত থেকে পাখি সংগ্রহ করেছেন, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে সংগ্রহ করে নাই, তাদের মন্তব্য এটা। কেননা কিভাবে কোয়েল পাখি পালন করতে হবে এই বিষয়টা যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছে তাদেরকে তো আমি ইনশাল্লাহ সব কিছু ডিটেলস বলেই দিই। তো দেখা যায় যে তাদের এরকম কমেন্টস থাকে না এবং কি প্রশ্ন থাকে না। তো যারা দূর দূরান্ত থেকে পাখি সংগ্রহ করেছে এবং কি শখ করে দুইটা চারটা পাঁচটা পনেরোটা বিশটা পঞ্চাশটা পালন করে থাকে তাদের এই প্রশ্নটা। তো ইনশাল্লাহ আমি এই ভিডিওর মাধ্যমে এই জবাবটা দিয়ে দিব। আর যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। একেবারে এই গ্রেডের পাখি, তিরিশ দিন বয়সী, আশি থেকে পঁচাশি নব্বই পার্সেন্ট মহিলা পাখি ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখি অর্ডার করবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমত হচ্ছে কোয়েল পাখিটা কেন ডিম দিচ্ছে না। এখানে কয়েকগুলা বিষয় কাজ করে, তিন চারটা বিষয় কাজ করে। যেমন আপনি পুরুষ পাখি না মহিলা পাখি পালন করতেছেন, এই বিষয়টা এখানে নির্ভর করে। কিভাবে পালন করতেছেন, কি খাবার দিচ্ছেন, আপনার পরিবেশ কি, পাখিটা সুস্থ আছে কি না, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। তো এই বিষয়গুলো জানার আগে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো যে আমি ধাপে ধাপে বলবো এগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। তো প্রথমে হচ্ছে কোয়েল পাখি মেল ফিমেল। আপনি যদি কোয়েল পাখি ফিমেল পাখি পালন করে থাকেন, মেল ফিমেল পাখির পরিবর্তে যদি মেল পাখি পালন করে থাকেন তাহলে তো ওই পাখিটা ডিম দিবে না। আপনাকে আগে অ্যানালাইসিস করতে হবে পাখিটা মেল পাখি কিনা, এটা আগে যাচাই বাছাই করতে হবে, ফিমেল পাখি পালন করতে হবে। এরপর হচ্ছে কোয়েল পাখির খাবার। কোয়েল পাখি কী খাবার দিচ্ছেন আপনি, কোয়েল পাখিকে মানসম্মত খাবার দিচ্ছেন কিনা। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই কোন খাবার দিব, সোনালি স্টার্টার না ব্রয়লার স্টার্টার না লেয়ার স্টার্টার না লেয়ার গ্রোয়ার, সোনালি গ্রোয়ার, কোনটা দিলে সবচেয়ে পারফেক্ট হয়। আমি আমার এই হ্যাচারি জগতে আমি প্রায় আঠারো সালে এই হ্যাচারি দিয়েছিলাম, এই আঠারো সাল থেকে। তো আমি ওই সময় থেকে আমার একটাই কথা যে আপনাকে অবশ্যই সোনালি স্টার্টার দিতে হবে। তো এই বিষয়টা আমার অনেক ক্ষেত্রে প্রমাণ হয়েছে, যারা ব্রয়লার স্টার্টার দিয়েছে তাদের পাখি চর্বি জমে গেছে, ডিম দেয় না। তো এটা অনেক অনেক হ্যাচারি কিন্তু যারা হ্যাচারি আছে ওরাও বলে, সাজেশন দেয় যে ভাই ব্রয়লার খাওয়ান। এটা কেন তারা বলে এটা আমার বুঝে আসে না। তবে অবশ্যই কোয়েল পাখিকে সোনালি স্টার্টার ফিড খাওয়াতে হবে, তাহলে আপনার পাখিটা পারফেক্ট সময়ে সঠিক সময়ে ভালো ডিম দিবে। আপনি এটা বুঝতে হবে যে ব্রয়লার স্টার্টার ফিডটা দিলে পাখির চর্বি জমবে, পাখিটা আপনার যে আঠারো মাস যে ডিম ডিম দেওয়ার যে ক্ষমতা ওটা তার মধ্যে থাকবে না। আপনি যখন সোনালি স্টার্টার দিবেন তাহলে ওই পাখিটার আঠারো মাস ডিম দেওয়ার ক্ষমতা থাকবে।
এরপর হচ্ছে কোয়েল পাখির পরিবেশ। সবচেয়ে বেশি ডিপেন্ড করে কোয়েল পাখির পরিবেশ। আপনি কোন পরিবেশে পাখিটা পালন করতেছেন, আপনি কি আদৌ আলো আলো বাতাস দিচ্ছেন কি না, কোয়েল পাখিকে গ্যাস হচ্ছে কি না, যদি লিটারে পালন করে থাকেন তাহলে ওখানে গ্যাস আছে কি না, ওই বিষয়গুলো অত্যন্ত জরুরি, ফলো করতে হবে। এবং কি এরপর হচ্ছে কোয়েল পাখির ম্যানেজমেন্ট। কোয়েল পাখি লিটার হোক আর খাঁচায় হোক, কিভাবে আপনি প্রতি স্কোয়ার ফিটে কয়টা পাখি দিচ্ছেন। আমার আমার যে খামারিগুলা, এখন আমার খামারের কথায় আসি, আমার অনেক খামারি আছে, আমার এখান থেকে পাখি নিয়ে তাদেরকে আমি বলে দিই যে এত স্কোয়ারে এতটা পাখি দিতে হবে। এরপরেও তারা কি করে, জায়গা বেশি দিয়ে দেয়। কোয়েল পাখিকে কিন্তু জায়গা বেশি দেওয়া যাবে না, আপনাকে প্রতি লিটারে সাড়ে তিন পিস করে কোয়েল পাখি দিতে হবে। তো তাদেরকে এটা বলে দেওয়ার পরেও দেখা যায় যে তারা কি করে, প্রতি স্কোয়ারে দুইটা কোয়েল পাখি দেয়, একটা কোয়েল পাখি দেয়। যার এখানে পাঁচশো কোয়েল পাখি পালন করা যাবে সে এখানে একশো পাখি পালন করে। তো দেখা যায় যে পাখিটার যে যে আপনার দৌড়াদৌড়িটা এটা বেশি করে, ওটা দৌড়াদৌড়ি বেশি করার কারণে এর এনার্জি লস হয়, পাখিটা ডিম দিতে দেরি করে বা অনেক সময় ডিমই দেয় না, এরকম প্রবলেম কিন্তু দেখা যায়। তো অবশ্যই যারা খাঁচায় পালন করবেন তারা প্রতি স্কোয়ার ফিটে পাঁচটা করে পাখি পালন করবেন। নিচে যদি হাত দিয়ে খাঁচা বানান তাহলে, আর যদি লোহার খাঁচা হয় তাহলে সাত সাতটা করে দিবেন। আর আপনি যদি লিটারে পাখি পালন করে থাকেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে সাড়ে তিন পিস করে কোয়েল পাখি দিবেন। এ হচ্ছে ফ্লোর এবং কিল খাঁচা ম্যানেজমেন্ট। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা আমি আলোচনা করেছি। এখন আসছি কোয়েল পাখির ভিটামিনের বিষয় নিয়ে। এখন আপনার কোয়েল পাখিকে কোন ধরনের ভিটামিন দিবেন ডিমের আগে, অনেকে আমাকে জানতে চান। তো ডিমের আগে সাধারণত ইসেল, এডি থ্রি ই ওই ধরনের ভিটামিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি কোয়েল পাখিকে সুস্থ সবল রাখতে চান তাহলে জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো দিলেই চলবে। আমি সাধারণত খামারিকে এগুলাই সাজেশন দিই যে আপনি জিঙ্ক এবং ক্যালপ্লেক্স বা ক্যালসিয়াম এগুলাই ব্যবহার করেন। এরপর হচ্ছে কোয়েল পাখি সুস্থ আছে কিনা। কোয়েল পাখির ডিম দেওয়ার ক্ষেত্রে সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনার পাখিটা সুস্থ সবল আছে কিনা এটাকে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। আপনার পাখি খাবার খাচ্ছে কিনা, এরপর পাখির অ্যাক্টিভিটি আছে কিনা, এগুলো কিন্তু আপনাকে আগে জানতে হবে। তো অবশ্যই যখন পাখিটা সুস্থ সবল থাকবে তখনই কিন্তু আপনার পাখিটা সবচেয়ে বেশি এবং কি হাই গ্রোথ আসবে। গ্রোথ আসলে কিন্তু পাখিটা বড় হবে, ডিম দিবে। তো আপনাকে অবশ্যই কোয়েল পাখির সুস্থতা যাচাই বাছাই করতে হবে। এই সুস্থতা যাচাই বাছাই করতে পারলে ইনশাল্লাহ আপনার পাখিটা ডিম দিবে। তো আজকে আমি প্রায় চার থেকে পাঁচটা, ছয়টা, সাত, ছয়টা বিষয়ে আলোচনা করছি যে কোয়েল পাখির ডিম পাড়ায় না কেন। এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই কোয়েল পাখি ডিম দিবে। কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকে বলেন যে ভাই ডিম তো শুরু হয়েছে, এখন আমি পাখিকে কোন ধরনের খাবার দিব? ডিম শুরু হলেই যে আপনি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিয়ে দিবেন বিষয়টা কিন্তু এমন না। আপনাকে কোয়েল পাখির ডিম সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশন আসা পর্যন্ত আপনাকে কোয়েল পাখিকে সোনালি স্টারটা দিয়ে যাইতে হবে। যখন সত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশন আসবে তখন আপনি লেয়ার লেয়ার ওয়ান ধাপে ধাপে মিক্স করবেন।
তো এই বিষয়টাও গুরুত্বপূর্ণ যে যারা কোয়েল পাখি পালন করে থাকেন খাবার ম্যানেজমেন্টের বিষয়ে, তখন দেখা যায় যে অনেকে কী করেন যে পাঁচশো কোয়েল পাখি পালন করেন, দশটা ডিমে আসছে, তখন আপনি লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দিলেন, কিন্তু লেয়ার লেয়ার ওয়ান হচ্ছে ডিম ফুল প্রোডাকশন আসার পরের খাবার। তো আপনি যখন এই খাবারটা যখন ডিম সত্তর পার্সেন্ট আসার আগে যখন খাবারটা দিয়ে দেন, তখন ও যে যে পাখিটা ডিম দেয় নাই ওই পাখিটা আর কখনো ডিম দেয় না। এটা হচ্ছে মূল বিষয়। তো অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেখার পর মনে হয় না আপনার এই বিষয়টা নিয়ে কোনো তথ্য থাকবে। তো আর যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম থেকে আমার খামারে এসে নিজে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কি রে?
কিছু কিছু। হ্যাঁ ভাই, আস্তে আস্তে এই সফলতা হইবে তো হইবে তো।
আস্তে আস্তে নিয়ে প্র্যাকটিস করে না, এটা তো হলো প্র্যাকটিস, এটা তো হলো প্র্যাকটিসের জন্য, আমরা তো বুঝি না।
হ্যাঁ ভাই, প্রথমবার তো প্র্যাকটিস। হ্যাঁ, না, ঈদে ঈদের পরে ঘর করবে, বুঝছেন ভাই? আমরা তো হুটহাট করতেছি এই কারণে। তো প্রথম কয়টা এনে হুডা
এটা নিয়ে একটা ফার্ম বানা, ফার্ম বাচ্চা
বাচ্চা আছে।
হুম।